দেখুন, আজকে আমার ছোটোখাটো একটা বিজনেস পেজ আছে Homemade Kitchen নামে। তো ওখান থেকে আমার একটা অর্ডার আসে চিলি সস এবং টমেটো সস আর ভেজিটেবল রোল আর কিছু পিঠা জন্য অর্ডার আসছে। তো আমি এখন এগুলা নিয়ে আসলাম। দুইটা নারিকেল নিয়েছে আমার তিনশো টাকা। তারপরে গুড় নিয়েছি, তারপর কাঁচামরিচ নিয়েছি। এখানে গিয়ে আমার মিষ্টি কুমড়া এত পছন্দ হয়েছে, এই মিষ্টি কুমড়াটা বিশ টাকা দিয়ে নিয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো। আর দুটা বেগুন নিয়েছি ভেজে খাওয়ার জন্য। বেগুনগুলা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার টমেটো সসের রেসিপিটা তো আপনারা অবশ্যই পাবেন, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি আমি কিছু নাগামরিচ, একদম ফ্রেশ নাগামরিচ। এই মরিচগুলা সব বিশ টাকা। তো আমার বিজনেস পেজটাকেও আপনারা ফলো করে আসবেন, দেখতেই থাকুন। তাহলে আমি আজকে ঘোরাঘুরি করে এগুলা কি কি কিনে এনেছি, সাথেই থাকুন আমার। অল্প কিছু পিঠার অর্ডার আছে সাথে, সেজন্য নারিকেল গুড় দুধ নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে এসেছি একটু বাহিরে কাজে কেনাকাটার জন্য। তো আসতে আসতে রাস্তায় অনেক কিছু সাক্ষাৎ হয়ে গেল। তো এখানে দেখলাম এত সুন্দর করে জিলাপি ভাজতেছে। তো জিলাপিগুলা দাঁড়ায়া দাঁড়ায়া দেখলাম। তো আমরা আবার এখানে বিশ টাকা জিলাপি কিনে খাইলাম। আরেকটা দোকানে ভাইয়া বাপা পিঠা ভাজতেছে। বাপা পিঠাগুলা কি সুন্দর ইয়ামি লাগতেছিল, কিন্তু খেতে কেমন জানি না। তো এখানে বাপা পিঠা দেখলাম। এখানে আবার পাশে কাপড়ের দোকান আছে, অনেক কিছুই দেখলাম। একটু ঘুরে ঘুরে দেখা সাক্ষাৎ করলাম যে জিনিসগুলা কীরকম কিভাবে বিক্রি করে, একটু জিজ্ঞাসা করলাম। যে আসলামই যখন তখন একটু ভিডিও ধারণ করি। তো এসে এগুলাকে দেখলাম, দেখার পরে এখানে আবার অনেক কিছু এগুলা হচ্ছে মানে ডিশ ওয়াশার আছে, তারপরে হুইলের পাউডার, বিভিন্ন ধরনের অনেক কিছু এখানে আছে। এগুলো আবার আমার বান্ধবী আমাকে দেখাইলো যে দেখো এখানে অনেক কিছু আছে, পাস্তা, নুডলস, তারপরে হচ্ছে বাদাম, কিশমিশ, বিভিন্ন চিপস, এগুলা হাবিজাবি অনেক কিছু এখানে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমাদের এলাকাটা এমন একটা জায়গা, সব কিছুই পাওয়া যায়, কোনো কিছুরই এখানে অভাব নেই। নিচে নামলেই, বাসার থেকে বের হইলেই সব কিছুই পাওয়া যায়।
তো এখানে দেখলাম, দেখতে দেখলাম একটা বড়ই ট্রলি নিয়ে এই ভাইয়াটা দাঁড়িয়ে আছে। বড়ইগুলো এত সুন্দর লাগতেছিল, তো বড়ইগুলো একটু ভিডিও করলাম। তো বড়ইগুলো এত সুন্দর, কতক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করার পরে চলে গেলাম আবার এই যে বার্গারের নতুন এখানে আবার আরেকটা ফাস্টফুডের দোকান দিয়েছে। তো এই এখন অলিতে গলিতে খাবারের দোকানের শেষ নাই, কোথায় কি পাবেন না, সব পাবেন এখানে। কেক থেকে শুরু করে বার্গার, সমোসা, পেস্ট্রি কেক, তারপরে পেটিস, পিৎজা, সব কিছু আছে। তারপরে এখানে আলু পেঁয়াজের দাম ডেকে ডেকে বিক্রি করতেছে, পাঁচ কেজি একশো, পাঁচ কেজি একশো, পেঁয়াজ চল্লিশ টাকা। শুনতে খুবই ভালো লাগতেছিল। আবার মাইকও নিছে, নিয়ে ডাকতেছে পাঁচ কেজি একশো। তারপরে আমরা আবার চলে গেলাম, এই হালিম বিক্রি করতেছে ভাইয়াটা। আবার এখানে নারিকেল গুড়, বিশেষ করে নারিকেল আর গুড় কেনার জন্য আসছি, টমেটো এগুলা কেনার জন্য আসছি। এখানে আবার শুকনা চালের গুঁড়াও বিক্রি করে ভেঙে। এই যে এখানে দেখুন অনেক রকমের গুড় আছে, কত রকমের গুড় যে আছে, ভেজাল থেকে শুরু করে একদম খাঁটি গুঁড়ও আছে। তো এখানে দেখতে দেখতে আবার এই পাশে দেখলাম যে ভাইয়াটা পুরি ভাজতেছে, পুরি ভাজে, তারপরে মোগলাই ভাজতেছে, এখানে জিলাপি, তারপরে সিঙ্গারা। তো এইখানে টমেটোগুলা দেখা বেশি ভালো লাগছিল। পরে এই ভাইয়াটার কাছ থেকেই টমেটো কিনলাম সসের জন্য। আমার একটা অর্ডার ছিল সসের, তো সসের জন্য টমেটোগুলা বেছে বেছে নিয়েছি। এখানে আবার আসলাম কাঁচামরিচ নেওয়ার জন্য। কাঁচামরিচ নিতে এসে দেখি যে বেগুনগুলো এত সুন্দর, তো এখান থেকে বেগুন আর গাজর নিয়ে নিলাম। তো গাজর নিয়ে একটু ভিতরে গিয়ে দেখি যে মিষ্টি কুমড়া অনেক সুন্দর, তো ওখান থেকে আবার এক ফালি মিষ্টি কুমড়া নিয়ে নিলাম। তো দেখুন, সাথেই থাকুন। এত বড় একটা মিষ্টি কুমড়া দেখে আমার তো মানে আমি অবাক হয়ে গিয়েছি, মাশাআল্লাহ এত বড়। আমার ক্যামেরায় এটা অনেক ছোট লাগতেছে, কিন্তু এটা মনে হয় না হইলেও চল্লিশ কেজি ওয়েট আছে। তো এখান থেকে আবার হাঁটতে হাঁটতে একটু সামনে চলে গেছি, দেখি যে শাক, অনেক ধরনের শাক সবজি, অনেক কিছু, অনেক সবজি টাটকা।